বিশ্বনবীর একমাত্র ভার্জিন কুমারী স্ত্রী ছিল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। 25 বছর বিশ্বনবী বিয়ে করলেন 40 বছরের এক বুড়ি মহিলাকে। বিয়ে করেছেন সাইয়েদানা সাইয়্যিদাতুনা খাদিজাকে, ওনার বয়স ছিল 40, আগে দুইবার তালাক খাইছে, অনেকগুলো বাচ্চা জন্ম দিয়ে প্রৌঢ়া একটা নারী ছিল। এই মহিলাকে বিয়ে করলেন বিশ্বনবী মুহাম্মদ। তাগড়া যুবক বিয়ে করলেন 40 বছরের এক মহিলা। তাও এমন যদি হয়তো এই মহিলাটার বিয়ে হয় না, ইনট্যাক্ট মহিলা, তাও তো না, ভার্জিন না, উইডো, বিধবা, আরমালা। নবী হালায় সাহাবাদের মধ্যে বয়ান দিয়ে গেছে, এর লাগি আমরাও হালায় বয়ান দিয়ে যাইতেছি হালায়।
এত বড় সত্য, সে আমার মহানবীর মোহাম্মদ, মোহাম্মদ রাখাল ছিলেন। মোহাম্মদ এই মা খাদিজাতুল কুবরারে বললেন, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, Baba Jahangir, তুমি আমার রহমতুল্লিল আলামিন। আমি 1 তারিখে থেকে 11 তারিখ পর্যন্ত সিরাজগঞ্জ, বগুড়া, গোবিন্দগঞ্জ, রংপুরে বেড়াতে গেলাম ভাইদের বাড়িতে। তো আমি জায়গায় জায়গায় আগে লিখতো ওয়াজ মাহফিল, আর এবার দেখলাম লিখতেছে তফসিরুল কোরআনুলের তফসির হবে, কোরআনের তফসির হবে। তা আমি কয়েকটা জায়গায় দাঁড়ায় একটু শুনলাম, দেখি কিরকম তফসিরের কোরআন শিখার তো অনেক কিছু আছে। আমি দেখলাম রাজনৈতিক পরিভাষাগুলি ব্যবহার হয়, রাজনীতি। এটা দুঃখের বিষয়। দেখেন তো, আজহারি সাহেব আমার মোহাম্মদরে বলতেছে একজন রাখাল গরু চড়াইতো, ব্যবসায়ী মোহাম্মদ, আরো কিছু শুনলেন তো। তারপরেও তার অনুষ্ঠানে লক্ষ লক্ষ মানুষ যায়। এই লালমনিরহাটে কালকে অনুষ্ঠান হলো, লক্ষ লক্ষ মানুষ। আমি টেলিভিশনে দেখলাম যে ইনস্ট্রুমেন্ট ঢাকার থেকে কোটি কোটি টাকা ভাড়া করে নিয়ে গেছে। আমার মহানবীকে তাকে ছোট করে, ভাই মোহাম্মদ, মোহাম্মদ একজন ভার্জিনকে বিয়ে করেছে, মোহাম্মদ ব্যবসা করেছে, মোহাম্মদ এই রাখাল ছিলেন, মোহাম্মদ। কোরআন বলতেছে আমি একটি কথাও মহানবী নিজের থেকে বলেনি, আমি যা বলেছি তাই বলছে। আল্লাহ আমার মহানবীকে বলতেছে সিরাজুম মুনিরাজ, হ্যাঁ, আল্লাহ সব সময় আমার মহানবীর উপরে দরুদ পাঠ করে। কোরআন বলতেছে, কিন্তু কোরআন বলতেছে সুম্মা দানা ফাদান্না ফাকানা কাবা কাউসাইনা আওয়াদনা। আল্লাহর সাথে আমার মহানবীর দেখা হইল দুই ধনুকের ব্যবধান, তীর ছুঁড়া মারে, ধনুক ছুঁড়া মারে। এত বড় সত্য সে আমার মহানবীর মোহাম্মদ রাখাল ছিলেন। মোহাম্মদ এই মা খাদিজাতুল কুবরারে বললেন, এই একজন ভার্জিন মেয়েকে বিয়ে করেছেন, মানে কি, মানে আমি বুঝি না, আমার ভুল হতে পারে, কিন্তু দেখেন তারপরে লক্ষ লক্ষ মানুষ তার ওয়াজ শুনতে যাচ্ছে। আমি গোবিন্দগঞ্জে দেখলাম ওই তফসিরুল কোরআন, রংপুরেও দেখলাম কয়েক জায়গায়, আমি দু এক জায়গায় দাঁড়ায় দেখলাম কিরকম জানি মানুষকে যে বান্দার হকের কথা শিক্ষা দেব, নামাজ পড়তে হবে, আল্লাহর রাস্তায় নামাজ পড়তে হবে, সে নামাজ কি, এই যে কোরআনিক যে দর্শনগুলা, এই নিয়ে কোনো আলোচনা নেই। আপনি দেখেন এত হাদিস কয়, এই মহানবী এটা কইছে, মহানবী এটা কইছে। বুখারী শরীফের হাদিস আবু হুরায়রার খুব গুরুত্বপূর্ণ, খুব ডিপলি ব্যাপার, কেউ এটা নিয়ে আলোচনা করে না যে আমি মহানবীর থেকে দুই ধরনের জ্ঞান শিখছি, দুই ধরনের জ্ঞান শিখছি আমার মহানবীর থেকে। একটা বলা যায়, আরেকটা বলা যায় না। যদি বলি কাটা যাবে আমার গর্দান। আপনি খুব লক্ষ্য করেন তো কথাটা, দুইটা জ্ঞান, একটা বলা যাইব আর একটা বলা যাবে না, বলা গেলে কাটা যাবে আমার গর্দান। সেই গোপনীয়তা কি? আপনি দেখেন হাদিস দেখেন, মুত কাবলাম তামুত, মরার আগে মরে যাও। মান্ডালি ফাকাদাল হাক্কা, যে আমাকে দেখছে সে আল্লাহকে দেখছে। 1 ঘন্টা জ্ঞান অর্জন করা 70 বছর বেরিয়ে ইবাদতের চেয়ে উত্তম। হাদিস। 1 ঘন্টা 6 মাস 1 ঘন্টা জ্ঞান অর্জন করা 6 মাস মসজিদে বসে থাকার সমান। জনগণের প্রতিনিধি যদি বেঈমান হয়, তার পায়খানা রাস্তা দিয়ে তার নিশান ঢুকিয়ে দেওয়া হবে। একটা ধনী লোকের বেহেশতে যেতে এত সহজ হবে, কঠিন হবে যে একটা উটের একটা সূচের ফাঁক দিয়ে একটা উট যেতে যত সহজ, তার চেয়ে কঠিন হবে একটা ধনী লোকের বেহেশতে যাওয়া।
হাদিস আছে, হুসাইন আমার থেকে, আমি হুসাইনের থেকে। জ্ঞান অর্জন করো সুদূর চীন পর্যন্ত, জ্ঞানের কলমের কালি শহীদের রক্তের চেয়ে পবিত্র, শহীদের রক্তের চেয়ে পবিত্র। চিন্তা করেন তো, কই নিয়ে তো কোনো আলোচনা শুনি না। ঘুরে ঘুরে দিয়ে রাজনীতি যারা, এই ঘুরে যে এক কিছুক্ষণ আগে শুনলাম, মেয়েরা যদি ফুল প্যান্ট পরে বা মেয়েরা যদি ফ্রি ভাবে চলে, ইউসুফ বিন রাজ্জাক সাহেব বলেন ইহুদি খ্রিস্টানরা করে, তার বাপ মা সব ইয়ে যাবে। এই যে শিক্ষা, আরে আপনারা তুলেন না কোরআনের কথাগুলা। আপনার সূরা বাকারার 62 নম্বর আয়াতটা তুলে ধরেন। কোরআন 882 বার বলছে জ্ঞান অর্জন করো, জ্ঞানের জন্য বলছে কোরআন। সৎকর্মশীলদের কোরআন আল্লাহ ভালোবাসে। দেন তো চায়া কো বলছে কোথাও? এটা আমাদের পীর মাসেকরাও বলে না। এক পীর আরেক পীরে দেখবার পারে না। সত্য কই পাইব মানুষে? সাধারণ মানুষগুলো অসহায় ভাবে যে কানে যায়। হ্যাঁ, আমার মহানবীর কেমনি কয়ে হেলা, মোহাম্মদ, মোহাম্মদ, হ্যাঁ তো মুখেও বাজে না। আমার আল্লাহ বলতেছে কুল্লি ওয়ান্নাস আনা বাশারুম মিসলুকুম, আপনি বলেন, আমি বলি না, আপনি বলেন। আল্লাহ বলতেছে এই মোহাম্মদ, এই মোহাম্মদ তো ভার্জিনরে বিয়ে করছেন, এই মোহাম্মদ ব্যবসা করতেন, মোহাম্মদ রাখাল ছিলেন। কোরআন বলতেছে যা সে আদমের আগেও সে ছিল। কোন রকমের কোনো আমি প্রতিবাদ শুনি। ইউসুফ বিন রাজ্জাক সাহেব কি কথাটা বললো এখন? হ্যাঁ, মেয়েরা কেন প্যান্ট পরবে, মেয়েরা কেন ইংরেজির মধ্যে চলবে, মেয়েদের কেন এগুলি থাকবে? আরে কি, ছেলে মেয়ে কি সমান অধিকার না? এটা তো মহানবী বলছে। একদম বাদ। বাইরের পোশাক আশাক দিয়ে ইসলাম, বাইরের পোশাক আশাক দিয়ে ধর্ম। আরে প্রেমে কোনো পোশাক থাকে না, প্রেম তো সব এক। আমার ভাল লাগে না, এটা আমার একটা দর্শন। ডলারের ভাল লাগে না, ডলারের একটা দর্শন। ইনসানমার ভাল লাগে, এটা ইনসানমার দর্শন। দর্শন।
আপনি দেখেন কোটি কোটি টাকার ইনভেস্টমেন্ট গেছে ওখানে, লক্ষ লক্ষ মানুষ গেছে, সিলেট গেছে, এই পার্বত্য চট্টগ্রাম গেছে, খুলনাতে গেছে, লক্ষ লক্ষ মানুষ শুনতে গেছে। একটা মানুষ কি প্রতিবাদ করছে যে আপনি আমার মহানবীরে কি করে বলেন মোহাম্মদ? আল্লাহ নিজে বলতেছে, আপনি বলেন কুল ইউহান্নাস, আপনি বলেন আমি না, আনা বাশারুম মিসলুকুম, আপনি তাদের মতো পোশাকধারী, তাদের মতো পোশাকধারী। ঢাকা ইউনিভার্সিটির চ্যান্সেলরে গিয়ে কই যে স্যার আপনারা তো আমার মতো দেখতে লাগে, আমি আর আপনি এক। প্রধান বিচারপতি গিয়ে যদি কই স্যার আপনারা দেখতে তো আমার মতোই লাগে, তো আমি আর আপনি এক। বাহ্যিক পোশাক এক। মৃত্যু কাবলান্তা মরার আগে মরে যা। একটু গবেষণা করেন না, এটাও দেখবেন কোনদিন জানি জাল হাদিস হয়ে যায়, যেটা নাম এলো ওটা জাল হাদিস। আমার মহানবীর জাল হয়ে গেছে, আমার মহানবী জাল করে হালাইছে। কি সুন্দর কথা। মান্ডাকে মান্ডালি ফাকাদাল হাক্কা, যে আমাকে দেখেছে সে আল্লাহকে দেখেছে। আমি হুসাইন ঠেকা আর হুসাইন আমার ঠেকা। আমি মহানবীর কাছ থেকে দুই ধরনের জ্ঞান শিখছি, একটা বলতে পারবো, আরেকটা বলতে গেলে কাটা যাবে আমার গর্দা। আমরা তো তখন কে ধরিনি। বলেন, কিছু মানুষের কাছে বলে যা। আমি একজন সাহাবার কথা বলবো না, নাম বলবো না। আমার মহানবী লাস্টে বলতেছে খাতা কলম নিয়ে আসো না কি জানি বললেন, বলল আমি কিছু বলি তোমরা লেখো। কিভাবে লিখতো চামড়ার মধ্যে। এখন মহানবী আবল তাবল বলতেছে জ্বরে। তার তো নীতি আদর্শ কম ছিল না, বাহ্যিক ত্যাগ তো কম ছিল না। ফোরাত নদীর পাড়ে যদি একটি পানি ছাগল পানির অভাবে ব্যয় করে, তার জবাব আমার দিতে হবে। গবেষণা করেন না, কে মা ফাতেমার দরজার মধ্যে লাথি মারছিল, সেই লাথিতে মা ফাতেমা পড়ে গেলেন। কে কে মাওলা আলীর কোমরে দড়ি পরাইছিল? তার তো নীতি আদর্শ কম ছিলেন না।
কম ধার্মিক ছিলেন না। একটু গবেষণা করেন, একটু গবেষণা করেন, দেন না মানুষের মাঝে একটু সত্য ছড়াইয়া দেন। কত আমি কাউকে না, আমি পীর সাহেবদের বলছি, আপনারা একটু পরিশ্রম করে ছড়াইয়া দেন না। জালালউদ্দিন রুমির মাসনবী শরীফটা একটু অনুবাদ করে দেন না, ইমাম গাজালির অনুবাদ করে দেন না, আরে দুইটা বই দেন না। কতই তো কত অনুষ্ঠান করলেন, কত কিছু করলেন, করেন না, দেন। আজকে এক লোক অর্ডার দিচ্ছে, ভাই আমাকে 200 কোরআন দেন বাবা জাহাঙ্গীরের, আমি মানুষকে দিব। আমি অবাক হয়েছে রয়েছি। বলল, ভাই এত পড়ছি কিন্তু এই কোরআনের কি লিখছে বাবা জাহাঙ্গীর, একটু পড়ে দেখেন, থলির বিড়াল বের হয়ে যাবে। সত্য দেখেন না কই, না হবে ফেলে দিবেন। আমি সত্য চাই, আমি সাইনবোর্ড চাই না তো। পীর বড় নয়, সত্য পাওয়াই বড়। মুরিদ করা যায় না, মুরিদ হয়ে যায়। প্রেম করা যায় না, প্রেম হয়ে যায়। নাই তো, এর দর্শনই নাই, খালি নিজের মতামত চাপায়ানো। স্বাধীনতা হইল প্রেম, স্বাধীনতাই হলো সুফিজম। যে জায়গায় স্বাধীনতা নাই, ওই জায়গায় সুফিজমের বিন্দু পরিমাণও কিচ্ছু নাই, কিচ্ছু নাই। আইন দিয়ে তো প্রেম হয় না, প্রেম মুক্ত। নিজের সন্তানদের দেখেন তো, একটু অন্যায় করলেও যদি একটু শাসন করেন, সেই শাসনের মধ্যে মায়া জুড়ে থাকে, ভালোবাসা জুড়ে থাকে। কি কথা বাবা জাহাঙ্গীরের, আমি সত্য চাই, আমি সাইনবোর্ড চাই না। পীর বড় নয়, সত্য পাওয়াই বড়। মুরিদ করা যায় না, মুরিদ হয়ে যায়। আমরা তো খেলাফত, খলিফা, মুরিদ, সাধক এই সাইনবোর্ড লইয়া আছি। আবার এরকম কাগজ আছে একটা, কি খলিফার কাগজ, এগুলি লইয়া আছি। ইমাম হোসেন বাবার খলিফার কাগজ কই, খেলাফতের কাগজ কই, মুরিদের সার্টিফিকেট কই, ওয়াইসকনির কই? প্রতিটা বড় বড় মহাপুরুষ এরা এগুলি লিয়ে ঘুরছে, সাইনবোর্ড লিয়ে ঘুরছে। প্রেম, প্রেম, যে প্রেমে কোনো কিছু পাওয়া যায় না, শুধু হারাইতে হয়, শুধু হারাইতে হয়। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর।